হাই গাইস, আমরা এখন চলে আসলাম কলাতলি মোড়। এই সেই কলাতলি মোড়। আর সামনে গেলে আমরা সেই ডলফিন মোড়ে মানে যেতে পারতাম, জ্যামের কারণে অতিরিক্ত জ্যাম। আমরা যদি আরো আগে আসতাম তো আরো আগে যেতে পারতাম ওখানে।
গাড়ি বাম্বু দিয়ে
তাই আর কি আমরা এখানে নেমে গেলাম।
গাড়ি বাম্বু।
রিল্যাক্স বলো, রিল্যাক্স রিল্যাক্স। আমরা উঠছি চাঁদের চাঁদের গাড়ি,
চাঁদের বাতির কসম দিয়া আমায় কান্দাই। ভিডিও হচ্ছে।
আমরা সবাই এই ব্রিজে এসে খুব এনজয় করতেছিলাম, খুব আনন্দ উল্লাস চলতেছিল আমাদের এই চাঁদের একটি গাড়িতে। এই ব্রিজটা এমন একটা দৃশ্য, আসলেই অসাধারণ। আমাদের মন সবারই ভালো হয়ে গেল এখানে আসার পর। আমরা অনেক দূর থেকে আসছি, আমরা আজ সারাটা দিনই জার্নিংয়ে ছিলাম, তবে খুবই ভালো লাগলো এই ব্রিজটা আসার পরে। আমাদের অন্তু ভাই খুব এদিক ওদিক মুখ নিয়েই ছবি টবি তুলতেছিল, খুবই অসাধারণ দৃশ্য। আর এই রাস্তা দিয়ে আসার সময় আমাদের আরও বেশি ভালো লাগতেছিল। নদী একদিকে, সাগর একদিকে, আর একদিকে পাহাড়। আমাদের সবাই নেমে গেল অলরেডি, নেমে হই উল্লাস করতেছিল। আমি দেখতেছিলাম যে কি করে ওরা আসলে। এখানে ঢেউটা তো তো একটা বেশি ছিল না, ঢেউটা একটু কম ছিল, তারপরও সবাই নেমে একটু এনজয় করার চেষ্টা করতেছে। এখন ঠিক চারটের সময়, চারটে থেকে পাঁচটা বাজবে এমন সময় যে এত মানুষ, এত মানুষ এই কক্সবাজারে। গতবার আমি দেখেছি যে এত মানুষ কিন্তু হয় নাই। এই যে এগুলো দৃশ্য দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে এসে এনারা সবাই এনজয় করতেছে এখানে।
খুবই ভালো লাগতেছে এখানে এসে, পুরো অসাধারণ দৃশ্য।
আমাদের টিমের ভিতরে অনেকেই কক্সবাজার কখনো আসে নাই, এই প্রথমবারের মতো কক্সবাজার এসে এনজয় করতেছে।
আমাদের ব্যানার্সের ইউনিভার্সিটির সবাই ওখানে দাঁড়ায় আছে, সবাই এখন রেডি হচ্ছে, চলে যাবে আবার।
তো অনেকেই মানে এই দৃশ্যগুলো দেখে মানে অবাক হয়ে গেছে যে এত সুন্দর দৃশ্য কক্সবাজারের ভেতর আছে।
এই সীমিত সময়ের জন্য এখানে আসছিলাম মূলত এগুলো দৃশ্য দেখার জন্য, এনজয় করার জন্য সবাই। এখন আমাদের এই এলাকার মানে এইটুকুর ভিতরে এনজয় শেষ, এখন আমরা চলে যাব।
তো আপনারা যদি কক্সবাজার নতুন এসে থাকেন তো এই জায়গাটায় আসবেন।
এ টাইগার কি আছে?
Tiger tiger.
এটা সাইড দিবেন না, এটা পিছে থাকবে।
জীবনে অনেক জায়গায় ঘুরলাম, এখন আমি ঘুরতে আসলাম এটা কক্সবাজার হিমছড়ি। তো আসলে এখানে অসাধারণ একটা জায়গা, আপনারা এখানে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগার একটা জায়গা। আসলে এখানে বুঝবেন যে আসলে কত ভালো লাগছে এখানে। এই দৃশ্যগুলো দেখতে মানে একবার অমায়িক, অসাধারণ, খুবই ভালো লাগছে।
যান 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 যান, লাভ দেন। হয় নাই, হয় নাই।
এই সাগরের ঢেউর সাথে আমি আর আমার পাশের লোক আকবর, বিখ্যাত টিকটকার আকবর, খুব এনজয় করতেছিলাম এই পানির ভিতরে। এই মুহূর্তটা যে আসলে এত ভালো লাগার মুহূর্ত। তো যে বড় বড় ঢেউ আসছিল, অন্য অন্য জায়গায় কিন্তু এরকম ঢেউ ছিল না। তো এই ঢেউয়ের সাথে আমি আর আকবর দুজনে খুবই এনজয় করতেছিলাম। আরও অনেকেই আমাদের সাথে আছে, কিন্তু এই সময়টা ওনারা আসে নাই, ওনারা অন্য অন্য জায়গায় এনজয় করছে, আমরাও এনজয় এখানে করতেছি। খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। আপনারা দেখেন যে কত বড় বড় ঢেউ আসছে। তো আসলে এর আগে আমি আরো দুইবার এসে গেছি, তখনও খুব এনজয় করছি, কিন্তু এইবারের মতো এনজয় কখনো করি নাই। খুবই ভালো এনজয় করলাম আমরা। তো পুরো ভিডিওটি জুড়েই আমাদের থাকছে এনজয়, দেখতে থাকুন।
সে ঢেউ আইতেছে, খুব ভালো লাগতেছে। ওরে বড় ঢেউ। অসাম।